আইপি অ্যাড্রেস ট্রেস করে এটাকে ধরা সম্ভব। কিন্তু কিন্তু যদি এমনটা হয়, সেটা হচ্ছে ভিপিএন সার্ভিস বলে একটা সার্ভিস আছে। ভিপিএন সার্ভিসের বিষয়টা আমি একটু বলে নিই। ভিপিএন সার্ভিসটা হচ্ছে ভারতবর্ষ থেকে কেউ ইন্টারনেটে কোনো কাজ করলে, হুম, ভিপিএন সার্ভিসের মাধ্যমে আইপি অ্যাড্রেস চেঞ্জ করা যায়। এবার ভারতবর্ষ মানে আইপি অ্যাড্রেস চেঞ্জ করে মানে যেটা চুজ করবে, অনেক দেশের আইপি অ্যাড্রেস আছে, ধরো আমেরিকা চুজ করলে, আমেরিকার কোনো আইপি অ্যাড্রেস চুজ করলে, হুম, ওই আইপি অ্যাড্রেসের সাথে কানেক্ট করে দিলে, এবার সে ভারতবর্ষ থেকে কোনো কাজ করবে ইন্টারনেটে, কিন্তু সেই আইপি অ্যাড্রেস যখন ট্রেস করা হবে তখন দেখা দেখা যাবে যে আমেরিকা থেকে এই কাজটা করা হয়েছিল, আর ওই আইপি অ্যাড্রেস ট্রেস করেও আর খুঁজে পাওয়া যাবে না। ঠিক আছে, কারণ ওই আইপি অ্যাড্রেস পরিবর্তন হয়ে যায়। এই মানে ভিপিএনের মাধ্যমে কেউ আইপি অ্যাড্রেস চেঞ্জ করলে আসল কে করেছে তাকে ধরা, হ্যাঁ, নিশ্চয়ই সম্ভব। কোন আইপি অ্যাড্রেস থেকে চেঞ্জ করা হয়েছে সেই আইপি অ্যাড্রেসকে ট্রেস করলেই আসল মাথা বেরিয়ে যাবে।